হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার ফুল বাগানটা একটু দেখিয়ে দিলাম। দেখো কত নটামণি ফুল ফুটেছে, আর ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগে, ছাদে আসলে তুলতে ইচ্ছা করে না ফুলগুলোকে। আর দেখো সকালের আশি বাসি কাজ সবই হয়ে গেছে। এবার চান করতে যাব। চান করতে যাওয়ার আগে আজকে ব্যালকনিটা একটু পরিষ্কার করছি। আর দেখবে যত পরিশ্রমই থাক, মানে পরিশ্রমকে পরিশ্রম বলে মনে হয় না যদি ঘর বাড়ি আমার গোছানো থাকে। আর সংসারটাকে ভালোবাসলে ঘর বাড়ি পরিষ্কার কাজ করতেও তোমার মনে হয় না যে আমি কাজ করছি। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর তার মধ্যে থেকেই আমি কিন্তু সংসারের সব কাজগুলো নিজেই করি। কারোর আমার হেল্পিং হ্যান্ড লাগে না, আর কারোর কাজও আমার পছন্দ হয় না। ব্যালকনিটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এইগুলো বাতিল করব, সব ফেলে দেবো, সেই জন্য বার করছি। তারপর ছেলের বইয়ের জায়গাটা সুন্দর করে গুছিয়ে দিলাম। আর বই খাতা গোছানো থাকলে দেখতেও ভালো লাগে। আর ছেলের এর জন্যই ড্রয়িং ব্যাগটা কিনেছি কালকে, কি সুন্দর লাগছে না? একটা বড় ড্রয়িং ব্যাগ কিনে দিয়েছি যাতে আর কোনো অসুবিধা না হয়। আর দেখো চান করে আজকে এসেছি ছাদে, বালতি করে জলও নিয়ে এসেছি, ফুলও তুলতে এসেছি, আর কাককেও খেতে দিয়েছি। আর দেখো কাকটাও এসে গেছে। কাকটা জানে প্রতিদিন ওকে আমি সকালে খেতে দিই, যেহেতু সকালে আসতে পারিনি। এখন বাজে আটটা, আটটার সময় দেখো কত রোদ উঠেছে। আর কাকটা ঠিক আসবে, ও ঠিক জানে আমি ওকে খেতে দিই। আর গাছগুলোয় জল দিয়ে এখন ফুলগুলো তুলে নিচ্ছি। কেন ফুলগুলো রোদে না থাকলে কেমন বেশি বেলা হলে ফুলগুলো কেমন ঝিমিয়ে পড়ে। আর দেখো এত রোদ উঠেছে, দেখে মনে হচ্ছে যেন এখন বেলা বারোটা বাজে, কিন্তু এখন আটটা বাজে। তারপর এসে পুজোটা করে আর ছেলে উঠে পড়েছে, আর ছেলের সাথে কথা বলছি আর বিছানাটা গোছাচ্ছি। যেহেতু এখন ছেলের স্কুল ছুটি, সেই জন্য ছেলে এখন একটু বেলা পর্যন্তই ঘুমায়, আমি ওকে ডাকি না। যাক ঘুমাচ্ছে ঘুমাক, যা গরম পড়েছে উঠেই কি করবে, ও উঠে ঠিক কাজটা করে। আর ছেলে উঠে পড়েছে, বিছানাটা গুছিয়ে ডাস্টিং ক্লিনিংগুলো করছি। ছেলের স্কুল ছুটি থাকলে এই আমি এইভাবেই আমার ডাস্টিং ক্লিনিংটা একটু বেলাই হয়, চান টান হয়ে যায়, তারপর বিছানাপত্র গুছিয়ে আমি এইগুলো সব ঝাড়পোছ করি। আর স্কুল থাকলে তো স্কুল চলে গেলে এইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছানাপত্র গুছিয়ে তারপর আমি স্নান করি, পুজো করি। কিন্তু ছেলের ছুটি থাকলে কাজটা একটু অন্যরকমভাবেই হয়। কেন ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ তার বিছানা ঝাড়তে পারবো না, ঘর বাড়ি পরিষ্কার করতে পারবো না, সেই জন্য ও ঘুম স্কুল ছুটি থাকলে এভাবেই কাজগুলো করি। তারপরে দেখো এত গরম পড়েছে, ছেলে বলছে আমি মা টিফিন কিছু খাবো না, তুমি একটু ঠান্ডা জল দিয়ে লেবুর জল করো, দুজনে লেবুর জল খাবো। আর ছেলের স্কুলে আজকে একটু দরকার আছে, মা ছেলে দুজনকেই যাব, যেতে হবে, সেই জন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি। একদিকে রান্না করছি, তারপরে ছেলের জন্য ছেলেকে একটু লেবুর জল করে দিলাম, আমি একটু খেলাম। আর দেখো আজকে এই সাদা নাইটিটা পরেছি, সাদা নাইটিটা এত সুন্দর লাগে আমার, মানে ভালো লাগে। এই নাইটিটা আমি বলতে গেলে পরিই না, কেন রান্না করতে এলে রান্নার যদি তেল মানে হলুদ পড়ে যায় পুরো দাগ হয়ে যাবে। কিন্তু আজকে পরেছি, পরে রান্না করতে এসেছি। আর ভাবছি যদি কিছু মানে লেগে যায় নাইটিটা দাগ মানে দাগ হয়ে যাবে। আর সাদা নাইটি আমার পরতে খুব ভালো লাগে, কিন্তু এই দাগ লেগে যায় বলে আমার একদম ভালো লাগে না। আর দেখো রান্নাটাও রান্নাগুলোও আমার সব হয়ে গেছে। আর তাড়াতাড়ি করছি, কেন বলো তো, সাড়ে এগারোটার মধ্যে আমাদেরকে মা ছেলে বেরিয়ে যেতে হবে, স্কুলে বারোটা থেকে দরকার। আর রাস্তাঘাটে যা জ্যাম, সেই জন্য একটু আগেই ছেলে বলছে মা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব, রাস্তায় জ্যাম হলে কিন্তু বারোটার মধ্যে ঢুকতে পারবো না। আর সেই জন্য রান্নাগুলো করে রান্নাগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেখে রান্নাঘরটা পরিষ্কার করে আর বাসনগুলো মেজে রেখেই যাব। কেন বলো তো, অত রোদ্দুর থেকে এসে না এই রান্নার বাসন, তারপরে আবার এসে দুপুরে খাওয়া দাওয়া করব, অত বাসন মাজতে ভালো লাগছে না। ছেলে বলছে মা তুমি তাড়াতাড়ি করো, সেই জন্য আমি বললাম দাঁড়া বাসনগুলো মেজে পরিষ্কার করি তারপরেই বেরিয়ে যাব। ওই জন্য বাসনগুলো এখন মাজছি। আর দেখো রেডি হয়ে গেছি, ছেলে আর আমি বেরিয়ে চলে যাচ্ছি স্কুলে। স্কুল থেকে তারপরে স্কুল থেকে তো অনেকক্ষণ হলো চলেও এসেছি, সেটা তোমাদেরকে দেখাইনি। এবার ভাত খাবো, একটু ঠান্ডা গরম জল পায়েল করছি। ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে পাশে।